হ্যাঁ পম্পা, তেলাপিয়া, তেলাপিয়া সাইজের।
কি ধরেছো? ই বাবা, কত বড় বড়!
দেখুন বন্ধুরা, এই যে বন্ধুরা, এই তো উঠে গেছে।
বাপরে বাপ। আজকে কিন্তু তোমাকে জাল বাইতে হবে, ঠিক আছে? নমস্কার, সুপ্রভাত। আওয়াজ সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু বাড়িতে সবাই আছে, আবার কিন্তু কেউ নেই, কারণ বাবা গেছে একটু দরকার আছে তার জন্য বেরিয়েছে, আর মা কিন্তু গেছে দিদাকে দেখতে। সন্ধ্যায় কিন্তু সবাই আবার ফিরে আসবে। এখন কিন্তু বন্ধুরা সকাল সকাল কিন্তু অঙ্কুশের বাবাকে দিয়ে জাল বাবিয়ে মাছ ধরে নেবো, কারণ বাড়িতে একটু মাছ নেই, আর আমরা চারজন বাড়িতে আছি, কি খাওয়া দাওয়া করবো? মাছ যদি না হয় তাহলে নিরামিষ খেতে হবে। আর ছিপ দিয়ে কিন্তু এখন সকাল সকাল বন্ধুরা মাছই পড়ে না, আর জাল দিয়েই মারার চেষ্টা করবো, দেখি এখন কতটা কি মাছ পাই।
ছিপ দিয়ে তো মাছ পড়বে না, জাল দিয়েই মাছ পড়বে। তো মূলত আজকে আমরা জাল ফেলেই মাছ ধরবো বন্ধুরা। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে সমস্যা, আমাদের এত সমস্যা দিচ্ছে, তো সব মিলিয়ে আমরা কিন্তু প্রত্যেক দিন রেগুলার কিন্তু ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, একটু মানিয়ে নেবেন। আর আশা রাখছি এরপর থেকে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ বাবার আর একবার চেক আপে নিয়ে যেতে হবে কলকাতাতে। তো সব মিলিয়ে একটু টাইম লাগছে, কিন্তু আবার আমরা কন্টিনিউ আসবো, ফিরে আসবো, আপনাদের সামনে ভিডিও পর্ব তুলে ধরবো। তো আজকে পুকুর থেকে মাছ তুলবে তো, কিন্তু কি দিয়ে রান্না করবে সেটা আগে বলো।
কেন বাগানে ওলকপি আছে, মূলো আছে, পুকুর থেকে যদি মাছ ভালো পাই তাহলে ওলকপি আর মূলো দিয়েই মাছ রান্না করব, না হলে ডাল ভাত খেতে হবে, কিছুই করার নেই।
আচ্ছা, ওলকপির সাইজ বড় হয়ে যায়, তুমি তুলবে
হ্যাঁ, ওলকপির সাইজ বড় হয়েছে, দেখবে এসো এই সাইডে দেখো কত বড় বড় হয়েছে, ওই সাইডে একটা হয়েছে,
কোথায়? কি সাবাস, তো ওতে খাওয়ার মতো হয়ে গেছে।
আর ওই সাইডেরটা সব থেকে বড় হয়েছে।
ওই সামনে কিছু আছে বন্ধুরা। তো আমি কদিন আগে তোমাকে বলছিলাম না যে তিন চার দিনের মধ্যে খাওয়ার মতো হয়ে যাবে, খাওয়ার মতো হয়ে গেল।
হ্যাঁ, আর এই জালি থেকেই কিন্তু বন্ধুরা খাওয়া শুরু করে দেবো, কারণ আমরা তো বাড়িতেই লাগিয়েছি, কেন আমরা পোক্ত করে খেতে যাবো কেন?
হ্যাঁ সেটাই। তো যাই হোক বন্ধুরা, আজকে দেখি মাছ ধরাটাই বড় টাপের ব্যাপার শীতের সময়।
না হলে কিন্তু তোমাকে পুকুরে হাত চাওয়া করে মাছ ধরতে হবে, কিন্তু মাছ আজকে ধরতেই হবে। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি দেখার অনুরোধ রইল। আজকের পর্বটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকের পর্বটি শুরু করা যাক। আজ দেখো সকাল সকাল এখনো কিন্তু কুয়াশা কাটলো না, অনেকটাই বেলা হলো।
না, পরশু দিন যা ঠান্ডা পড়েছিল কালকে কিন্তু সেরকম ঠান্ডা পড়েনি। পরশু দিন আমি কাঁপছিলাম না, পরশু দিন ভালোই ঠান্ডা পড়েছিল।
হুম,
আমি কাঁপছিলাম মানে বেশি ঠান্ডা পড়েছিল এরকম না ব্যাপারটা, ঠান্ডা ওই দিন বেশি পড়েছিল।
একটা মাছ পড়েনি।
পুকুরে তো আমাদের মাছ ভর্তি। এ ওই তো পড়েছে, কি মাছ গো?
ওটা নেওয়ার মতো মাছ পড়েছে। বাবারে বাবা,
আমি বললাম না মাছ পড়বে।
এই যে পড়েছে মাছ,
এই তো মাছ পড়েছে, ছাড় না। ঘি হয়েছে দেখো বাবা, হ্যাঁ বা ঘি হয়েছে দেখো, এখান থেকে হালকা হালকা ঘি হচ্ছিল সবের।
ঘি হয়েছে।
অর্ক বাবা, তুই বালতিটা ধরো দেখি, মাছগুলো নাও দেখি, ঝম করে নাও, আসো।
এটা কি মাছ? বাটা মাছ তো।
দেখো এর সাইজটা দেখো পম্পা,
একটা বলে মাছ বলে মাছ।
এর সাইজটা দেখো, একদম অপূর্ব সাইজ না?
হ্যাঁ, চেহারাটা কিন্তু ভালো।
হ্যাঁ, এই জিম টিম করে জলের নিচে। অর্ক, আজকে যদি মাছ একটা যদি বড় পড়ে, ঠিক আছে, আজকে মাছের রোস্ট বানাবো, ঠিক আছে, পুড়িয়ে খাবো,
ঠিক আছে, মজা হবে।
মজা হবে না? অঙ্কুশ, তুমি পুরি খাবা তো? আমাদের পুকুরের এই পাটটা পম্পা একটুখানি পরিষ্কার করতে হবে বুঝলে, না এত জঙ্গল হয়ে গেছে।
হুম,
আরে মোটার বাড়ি খেলাম সকালবেলা উঠে এত ভার ভার লাগতেছে কেন? বড় মাছ টাছ পড়ে নাই, ঠোকাচ্ছে না তো?
হুম ভাত না দেখো ভাত তো।
আটির ভাত
পম্পা
বাহ,
মাছ পড়েছে।
কোন
অনেক বড় মাছ পড়েছে কিন্তু নেমার মতো পড়িনি বুঝলে। আর এখানে জীবনে খাওয়ান মারো না আমি।
এত মাছ পড়েছে কেন?
চলো আসো।
ও নিশ্চয়ই মাছ করবে।
অনেক মাছ পড়ছে
মাছ না পালাপুলিটা কি জানি,
ঠোকরে ঠোকরে মাই মেরে গেল রে, ঠোকরে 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 ঠোকরে
না পালা পড়ে মাছ পড়িনি, পালা পড়ে
ঠোকরে ঠোকরে।
একটা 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 ছাড়না পড়েছে বড়।
আবার একটা
হ্যাঁ
বাহ,
বড় না ছোট সাইজ, তবে
জমিয়ে খাবো আজকে রে, আজকে জমিয়ে খাবো।
নেওয়া যাবে। তাই
হুম,
তো দেবো না।
কোন গালে খাবে? ওরে বাবারে, ফোগলা তাঁতে খাবে, ফোগলা তাঁতে।
বুড়োর গালে চারটে দাঁত নেই।
দেখুন বন্ধুরা, দুটো সাইড না আর একটা হচ্ছে বাটা, তাই তো?
হ্যাঁ,
বাটা মোচকা।
কিন্তু কি আর কোথায় মারি বলো তো বাবা?
আবার চলো ওখানেই মারো।
ওখান থেকে সোজা আর টেনে মারবো, চলো দেখি।
এতক্ষণ তো মাছ ধরার অনেক চেষ্টা করলাম, এবার খাবার দিয়ে দেখি কি হয়। দিয়ে দিলাম কিন্তু।
হ্যাঁ আমি দেখলাম কিন্তু।
একটাই ঘাট করবে না ও সাইডে দেবে আর
না আর কিছু দিতে হবে না, একটাই ঘাট দিয়ে দাও।
পড়েছে?
না গো, ঠোকর দিইনি। পম্পা চলো, আর মাছ লাগবে না আমাদের।
আমরা কিন্তু চেষ্টার কোনো ত্রুটি রাখিনি, কিন্তু মাছ যদি না পড়ে আমাদের কি করার আছে বলো?
হ্যাঁ আর কি করা যাবে, আমি জালটা আগে মেলে দিয়ে আসি।
দেখি এখন এই ক্ষেত থেকে ওলকপি তুলি। দুটো কিন্তু এখানে বড় বড় হয়েছে ওলকপি, আর ওই ক্ষেতে দেখবো কটা হয়েছে কি হয়নি, আর না হলে মূলো তুলবো, আর কিছুটা লাল শাক তুলবো। এই রান্না বান্না করতে হবে। আর বন্ধুরা মাছ তো কিন্তু পেলাম না, আর এই শাকসবজি তোলার পরে কিন্তু অঙ্কুশের বাবাকে পুকুরে নামিয়ে দেবো, দেখি হাত চাওয়া করে মাছ হয় কিনা। এটা কিন্তু সব থেকে বড় হয়েছে, দেখুন নিজের হাতে লাগিয়েছি, নিজের হাতে তুলছি, বেশ কিন্তু আমার ভালো লাগছে। এই গাছগুলো কিন্তু আমি লাগিয়েছি, এই লঙ্কা গাছ, ওলকপি গাছ, এই গাছগুলো সবই আমি লাগিয়েছি।
এখান থেকে যা যা লাগিয়েছে সব কিন্তু পম্পা। আর এই রাস্তার দুপাশ দিয়ে যে ফুলের চারা, এগুলো সব কিন্তু পম্পা।
আর এইটা ডাল থেকে রোয়া কিন্তু বন্ধুরা, গাছটা দেখেছি কতটা বড় হয়েছে, আর গাছগুলো তা বড় বড় হয়েছে যে। আচ্ছা নাই
হুম
দেখেছো, আরেকটা তুলছি, তুমি তুলবে?
হুম
এসে তোলো, দেখি সোনাই তুলতে পারে কিনা।
হ্যাঁ পারবে শোনাই, উঠুক।
বুড়োর গায়ে জোর নেই,
দাঁত ভেঙে গেছে আর বুড়োর গায়ে জোর আছে নাকি?
উঠবে।
উঠবে?
তোলো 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 তোলো, এই তো উঠে গেছে।
বাপরে বাপ, অনেক কষ্ট করে কিন্তু অঙ্কুশ তুললো।
আমাদের অঙ্কুশের গায়ে কিন্তু আগের থেকে একটু জোর হয়েছে।
তাই শোনাই
ওই যে কলকাতায় বেড়াতে গেছিলো না, দশ বারো দিন থেকেছে, ভালো মন্দ খেয়েছে আর খুব জোর হয়েছে গায়ে, তাই না বলো?
একদম গাছ উঠে গেছে গো,
আবার বলছে হুঁ পম্পা।
গায়ে জোর হয়েছে।
চলো এবার পুকুরে ওই পাড়ার দিকে যাই।
চলে যাই,
আমাদের অঙ্কুশ ভেবেছে আমরা বাড়ি যাবো, বুঝলে? ও চলে যাচ্ছে বাড়িতে।
কোথায় চলে যাচ্ছে?
তুমি বাড়ি যাও তাহলে, আমরা একটু পরে যাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমাদের নতুন গাছে সবে বেগুনের জালি এসছে, আর কদিনের মধ্যে খাওয়ার মতো হয়ে যাবে।
আর ফুল কিন্তু ভর্তি হয়ে গেছে, প্রতিটা ডোগায় ডোগায় দেখুন ফুল হয়েছে। আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু ফুল হয়েছে, যে সার দেওয়া হলো না তারপরে কিন্তু সব ফুলগুলো হয়েছে, আর গাছের চেহারা কিন্তু অনেকটাই ভালো হয়েছে। এ সাইডে লাল, এ সাইডে সবুজ, আর মাঝখানে কপির গাছগুলো একটু ফ্যাকাশে টাইপের, যেমন কপির পাতা হয় সেরকম, দারুণ কিন্তু লাগছে। আর ও সাইডে কিন্তু আবার লাল বিট গাছ আছে,
আর সবকটা কপির গোড়ায় দেখুন সব গুটি এসছে এবং বড় হয়ে গেছে। আর কদিনের মধ্যে খাওয়ার মতো হয়ে যাবে, তখন কিন্তু আমরা খেয়ে পারবো না, একসঙ্গে সব বড় হয়ে যাবে।
এটা তুলি না
তোলো,
তাহলে হয়ে যাবে।
তিনটে তিনটে কপি তুলেছো?
জালি জালি ভালো লাগবে। তিনটে তুলেছি, আর ও সাইডে দুটো মূলো তুলবো। বন্ধুরা দেখুন, মূলো কিন্তু একদম লাল মূলো, আমাদের কিন্তু সাদা মূলো লাগানো হয়নি। আর দারুণ কিন্তু মূলো গাছগুলো হয়েছে, আর যেমন মূলো গাছ হয়েছে তেমন কিন্তু মূলোও হয়েছে ভালো।
না, সাদা মূলো খেতে কিন্তু ভাল লাগে না।
ভাল লাগে না, আমাদের রোয়াও হয় না।
সবজি তোলা হয়ে গেছে মোটামুটি। আর এদিকে দেখুন সবে সবে কচি কচি লাল শাক কিন্তু হচ্ছে। আর এটাই কিন্তু আমরা এখন মজা করে খাবো, কারণ আগাম যে সবজিগুলো উঠেছিল সেগুলো খাওয়া কমপ্লিট, তাই না?
হ্যাঁ
তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
চলো, আমারও হয়ে গেছে, আর নেব না। আর এক ঝুড়ি বন্ধুরা সবজি তুলেছি, আমার কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু তোমার দায়িত্ব, তোমার দায়িত্ব পালন করা শুরু করে দাও।
আমার দায়িত্ব মানে জলে নামতে হবে, সেটা তো সোজাসুজি বললেই হয়, একটু ঘুরিয়ে বলার কি আছে?
ঠিক আছে, তুমি যাও।
যে শীতের সময় তুমি জলে নামাবে সেটা তুমি অনেক ভিতর থেকে অনেক আনন্দ পাচ্ছ, সেটা তুমি বলো। বাবারে বাবা, সব পুকুর সব মাছ দেখো পালার মধ্যে সব।
তুমি একটা ধরো তো দেখি।
এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধুরা মাছ দেখছিলাম, যে যে জায়গাগুলো কেমন মেরেছি সে জায়গায় কিন্তু কোনো মাছ নেই, সব পালার মধ্যে মাছ। কই মাছ, কই মাছ,
কই গো, একটা কই মাছ কোথায় ঢুকে আছে?
পুরো শিকড়ের নিচে সুন্দর করে। এই যে দেখুন বন্ধুরা, শিকড়ের নিচে আর খাদের মুখে কাঁটা ফুল কাঁটা মেরেছে আমাকে।
এ বাবা, বড় পড়েছে তো।
এই কামড়া কামড়াচ্ছে, এ বাবা রে বাবা। এই যে বন্ধুরা ছাড়না খুব কষ্ট করে একটা কই মাছ হয়েছে আর একটা ছাড়না।
এই যে
হ্যাঁ পম্পা, তেলাপিয়া, তেলাপিয়া সাইজের।
কি ধরেছো? ই বাবা, কত বড় বড়।
দেখুন বন্ধুরা,
ই বাটা মাছ একটা, তেলাপিয়া একটা।
চলো আমাদের মাছ হয়ে গেছে।
তোমাকে একটা জিনিস দেখাবো ভাবছিলাম, বুঝলে?
কি
তোমাকে সেই সাথে সাথে সবাইকে দেখাবো।
এই যে এই যে এই যে তেলাপিয়া দেখুন,
ই বাবা, কত বড় তেলাপিয়া।
আসো, মাছ আমাদের হয়ে গেছে।
এই জিনিসটা দেখবে না?
কি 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 কি
এই যে দেখো আমাদের সজনে গাছে কিন্তু ফুল হয়েছে, পুরো গাছটা।
ওরে বাবা ঠান্ডা লাগতেছে, আসো। ওরে বাবা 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 মাছ ধরে দিতে যাও, ঝাঁপ করে ঝাঁপ করে এসো। এই দেখো আরে একটা, ও আমাদের পুকুরে জেল মাছ আছে মনে হয়, কাঁটা মেরেছে এইখানে, বিশাল জ্বালা করছে। এই দেখো তেলাপিয়া, এই দেখো সব হাত চাপা করে মাছ এগুলো।
বাহ,
এই যে আরো মাছ,
ঠান্ডায় পড়ে।
এই যে বন্ধুরা
ঠিক আছে, তোমার মাছ
হাত চাপা করে দুটো একসঙ্গে তুলেছি। এইটা এইটা তেলাপি পম্পা, আমাদের পুকুরে এত তেলাপিয়া আছে,
বড় তেলাপিয়া আছে।
কিন্তু তেলাপিয়া বিশাল ধরা যায় না, দেখেছো? ওরে বাবা রে বাবা, দেখো বন্ধুরা আজকে এটা দিয়ে কিন্তু খাওয়া দাওয়া হবে, জমে জমে যাবে পুরো। যাক আজকে মাছ হয়ে গেছে, চলো পম্পা এবার শুধু কফি দিয়ে রান্না হবে, তাই তো?
হ্যাঁ, বাগান থেকে বন্ধুরা সবজি তুলে আর এই পুকুর থেকে কিন্তু মাছ ধরে রান্না করতে হবে। আর এই মাছগুলো কিন্তু বন্ধুরা আগে কেটে নেবো, তারপরে কিন্তু তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ বাবা চলে এসেছে, আর দেরি করা মোটেই যাবে না।
তাহলে দেরি করে হইব কি, শুরু করে দাও।
জাল ফেলাটা খুব তাড়াতাড়ি শুরু করে দিয়েছি। মাছটা কাটবো,
হুম, কেটে দাও, দুটো করো। হ্যাঁ বাবা, তা নিয়ে এসো ফোনটা।
মাছের দেখো ডিম হয়েছে।
দেখি, দেখুন বন্ধুরা তেলাপিয়া মাছে কিন্তু ডিম হয়েছে, আর এই তেলাপিয়া মাছ কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর যা সাইজের মাছ দেখুন, এই মাছটা কিন্তু খেতে কিন্তু একদম পুরো সেই লাগবে, তাই না বলো?
হুম, পুকুর থেকে মাছ ধরে বাগান থেকে সবজি তুলে কাটা কুটি করে একদম পুরো কমপ্লিট করে রান্নাঘরের দিকে যাচ্ছি। এবার রান্নাঘরের দিকে গিয়ে রান্না বান্না শুরু করব।
উনুন কিন্তু জ্বালিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আজকে তিন রকম আইটেম হচ্ছে, শাক ভাজা আর চিংড়ি মাছের ঝাল আর ওলকপি দিয়ে মাছ। এগুলো কিন্তু পরে সিদ্ধান্ত হয়েছিল, আমরা ভেবেছিলাম শুধু আমরা একটা তরকারি করবো আর ভাত করবো।
না, আমরা আমাদের মতো করে সিদ্ধান্ত নিয়েছিলাম, বাবা আসার পরে কিন্তু সব চেঞ্জ হয়ে গেল। তো বাবা এমনি এমনিতেই বাবা রিচ খাবার দেওয়া বন্ধ, আর তার উপরে হচ্ছে বাবার কিছু কিছু জিনিসের একটু রেস্ট্রিকশন আছে, সেইগুলো আর কি অ্যাভয়েড করে খাবার দাবার তৈরি করতে হবে, কি তাই তো?
হ্যাঁ, আজকে কিন্তু একদম সব হালকা তরকারি হবে, কোনো মশলাই চলবে না, শুধু একটু জিরের গুঁড়োই দেবো লাস্ট।
না, সব কিছু হাতের ধারে তো রেডি করে নিয়ে বসছো, এবার আস্তে আস্তে সব শুরু করে দাও।
হ্যাঁ, এই না সব কিছু। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো মাছে। এবার কিন্তু নুন হলুদ মাখিয়ে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার কিন্তু প্রথমে চিংড়ি মাছের তরকারিটা করব। কড়াই একটুখানি তেল দিয়ে দিচ্ছি, একটু পাঁচফোড়ন দিচ্ছি আর একটু পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজ রসুন কিন্তু লাল লাল হয়ে গেছে, এবার কিন্তু জল দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর একটুখানি হলুদ দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার চিংড়ি মাছের ঝাল হয়ে গেছে, এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ওলকপির তরকারির জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন আর একটু পেঁয়াজ কুচি।
পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। ওলকপি কিন্তু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আমার কিন্তু ওলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার কিন্তু মাছগুলো দিয়ে দেবো। আমার কিন্তু তরকারি হয়ে গেছে, এবার একটু জিরে গুঁড়ো দেবো। এবার কিন্তু আর একটু ধনে পাতা দেবো। একটু ধনে পাতা দিয়ে কিন্তু নামিয়ে দেবো। তরকারি কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ রসুন কুচি আর একটু কালো জিরে। মশলাগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, এবার শাক দিয়ে দিচ্ছি।
এটা
অঙ্কুশ, ভাজা দেবো?
বাবা দিল।
না, এটা
দিচ্ছি, তুমি নিয়ে নাও।
তুমি সব থেকে ছোটো চিংড়ি মাছ নিচ্ছ?
আর
নাও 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 নাও, তুমি নাও।
এটা নাকি খাচ্ছি।
হুম, ঠিক আছে, গুড বয়।
ঠাকুরদাকে একটা দাও।
দেখে এটা ঝোল দিয়ে দি।
দাও দেখি।
এ শোনাই দাদাই একটা দে।
দাদা ভাই চিংড়ি মাছ খায় না।
হ্যাঁ
গায়ে না, না না, গায়ে গেছে।
না, আমি তাহলে বসে যাই। আগে লাল শাক দিয়ে খেয়ে দেখি বন্ধুরা কেমন হয়েছে। সারাদিন ধরে তো মাছ ধরা রান্না বান্না করতে হবে, দিন চলে গেল। আর শীতের বেলা মানে এই ধরুন আপনার সূর্য উঠলো, আর সূর্য মামা উঠলো মানে কি, সূর্য মামার অস্ত যাওয়ার জন্য কিন্তু আবার রেডি হয়ে পড়লো। তো এদিকে ডান দিকে আছে আমার পৃথিবী, আমার বাবা। আর বাবার যখন শরীর খারাপ ছিল তখন কিন্তু একদম সাংঘাতিকভাবে কিন্তু মন খুব খারাপ ছিল। আর বাবা এখন একটু সুস্থ আছে মনের দিক দিয়ে একটুখানি, আমি আমিও সুস্থ আছি। শুরু করলাম পম্পা।
ঠিক আছে, তোমরা শুরু করো।
সেটা খুব সুন্দর হয়েছে। কি বাবা? না বাবা, এটা দেবো তো,
অল্প দিয়ে দাও,
মাথাটা দেবো তেলাপিয়া।
ঠিক আছে দাও, একটু ঝোল দাও খালি।
ওলকপি ওলকপির তরকারি বাবাকে কিন্তু দিয়ে দিলাম।
ঠিক আছে,
আর বাবার আজকে হচ্ছে বাবার চিন্তা ভাবনায় কিন্তু আজকে ওলকপির তরকারি রান্না হয়েছে, ঠিক আছে। আমি তাহলে লেজাটা নিয়ে নিলাম। যে কোনো মাছের লেজা কিন্তু বন্ধুরা আমার খেতে খুব সুন্দর লাগে, মাথা খেতে একদম ভালো লাগে না। বাবা তোমার কি দেবো? লেজা দেবো একটা? এই লেজাটা দিই, এই নাও, ঝোল দিই একটু।
হেভি হয়েছে।
ভালো আছে না? বাবা তোমার কি দেবো? কিছু দেবো না?
তুমি হাতটা তোলো বাবা, হাত ওভাবে খায় না ভাত।
বাড়ির স্বাদের ওলকপি, সেই ছোট থেকে ট্রিটমেন্ট করে জল সার দিয়ে বড় করে পুকুর থেকে মাছ তুলে বড় হওয়ার পর কিন্তু রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। তো এবার ওলকপির তরকারিটা খেয়ে দেখি কেমন হয়েছে।
বাড়ির সবজি, বাড়ির মাছ।
হুম পম্পা, সুন্দর সুন্দর।
একটা সব থেকে কষ্টের বিষয় হলো পুকুর থেকে ডুব দিয়ে তোমাকে মাছ ধরালাম।
ওটা কোনো ব্যাপারই না। আমরা আমাদের জীবনে কখনো সুখ আসবে, কখনো কষ্ট আসবে, ঠিক আছে? গোটা জীবন এইভাবেই কিন্তু আমাদের কাটাতে হবে। কষ্ট না করলে কিছু হবে?
ঠান্ডার সময় একটু জলে লাগতে আমার তো ভয় হয়, কষ্ট হয়।
ওই তো আমি বললাম তো, তোমার রাগ ছিল আমার উপরে, তাই তুমি আমাকে জলে ঠান্ডার সময় নামিয়ে দিলে, তাই না বাবা? পম্পার কিন্তু রাগ কিন্তু প্রকাশ করে কিন্তু কাজের মাধ্যমে। হুম মামু তরকারি কেমন হয়েছে বাবা?
ভালো।
ভালো হয়েছে? তো বন্ধুরা দুপুর হয়ে গেছে, আমরা তো খাওয়া দাওয়া করছি। আর আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।